নমস্কার, সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। ছেলেকে school এ দিয়ে চলে এসেছি। এখন এই 10টা 10-15-র মতো বাজে। এই সকালবেলাটা বলি না, মানে এত তাড়াহুড়ো থাকে, মানে একটা সেকেন্ড বসার টাইম নেই। এখন এই টমেটো চাটনি বানাচ্ছি। বাড়িতে একটু ওই কাজু কিশমিশ, তারপরে ওই খেজুর আছে, তাই ভাবলাম যে একটু টমেটো চাটনি বানিয়ে নিই। এমনিতেও আজকে ইচ্ছে করলো একটু নিরামিষ খাওয়ার, ওই জন্য পনিরটাও নিয়ে এসেছি। ওই paneer বানাবো, sukto টাও অনেক দিন খাওয়া হয়নি। sukto, paneer আর একটু চাটনিটা বানাচ্ছি। তো এমনি টাইমে আমাদের মানে প্রত্যেক দিনই আমাদের মাছ, ডিম বা মাংস এই চলতে থাকে, নিরামিষটা কিছুতেই হয় না। আর অঙ্কুরের আবার এই নিরামিষের দিনে একটু paneer, একটু সয়াবিন, এগুলো ওর খুব ভালো লাগে। তো আমি ভাবলাম যে ও অনেক দিন paneer খায় না, তো একটু paneer বানাই। আবার পনিরটা আবার আমার আর আমার ছেলের একদম ভালো লাগে না, কিন্তু আমাদের জন্য বেচারা অঙ্কুর খেতে পারে না। তো ভাবলাম থাক, অনেক দিন হয়ে গেছে বানানো হয়নি, তো আজকে একটু বানিয়ে ফেলি। আমি paneer একটু ছোট ছোট করেই কাটি, বেশি বড় বড় করে কাটি না। মানে যেহেতু প্রথমত নিজের ভালো লাগে না paneer খুব একটা, ওই জন্য বড় বড়গুলো মুখে পড়লে তো আরোই কেমন লাগে। আর তারপরে কি বড়গুলো হলে না একটু মানে ওতে মশলা ঢুকতেও টাইম লাগে, সেদ্ধ হতে টাইম লাগে। আর এই ছোটো ছোটো করে কেটে আমি একটু নুন হলুদ আগের থেকে মাখিয়ে রেখেছিলাম। তো এটাতে করে কী হয়, ভীষণ বেশ ভেতরটা একটু মশলা ঢুকলে আরও খেতে ভালো লাগে। এই এখন এক এক করে সব এইদিকে একদিকে সব আলু paneer এগুলো ভাজছি, আর একদিকে ওই sukto, তারপরে এই পনিরের সব মশলাগুলো জোগাড় করছি। আমাদের না কয়েকদিন হয়েছে মিক্সিটা খারাপ হয়ে গেছে, যার জন্য আরও অসুবিধে। ওই সব আপনার আদা রসুন এগুলো পেস্ট করতে পারি না, আবার সেই ঘুরে দোকান থেকে ওই যে পেস্টগুলো কিনতাম ওইগুলো আবার নিয়ে এসেছি। তারপরে পেঁয়াজ টেয়াজ এগুলো সবই ওই মানে কেটে কেটে বা ওই গ্রেট করে করতে হয়, ওই জন্য আরও এখন রান্নার জন্য বেশ টাইম লাগে। এই পনিরের আমার একটাই জিনিস ভালো লাগে, যেইটা হচ্ছে যে মা, মানে আমার যে শাশুড়ি মা আছেন, ওনার কাছেই প্রথম খেয়েছিলাম, ইনফ্যাক্ট ওনার থেকেই শেখা ওই পনিরের একটা বড়া। তো ওটা মানে এত ভালো লাগে খেতে। তাছাড়া পনিরের কোনো জিনিসই না মানে খুব একটা মানে খাওয়া যায়, কিন্তু যেন মনে হয় কোনো রকম স্বাদ নেই, স্বাদবিহীন একটা পদ হয়। তো যাই হোক, আজকে ওই পালক paneer বানানোর ইচ্ছে ছিল, কিন্তু মিক্সিটার জন্য তো আর পালক পনিরটা বানাতে পারলাম না। পালং শাক এনেও ছিলাম, ভুলে গেছিলাম মিক্সিটার কথা। মিক্সিটা অর্ডার দিয়েছি অনলাইনে, এবার দেখাচ্ছে যে আরও 2-3 দিন টাইম লাগবে। ওই জন্য আজকে নর্মাল আলু paneer দিয়ে একটু মাখা মাখা করেই তরকারি করছি।
একদিকে paneer টা হচ্ছে আর এইদিকে sukto র এই সব সবজিগুলো ভেজে নিচ্ছি। এইগুলো টাইম থাকলে একটা একটা করেই ভাজি, কিন্তু আজকে তো টাইম নেই, ছেলেকে আবার আনতে যেতে হবে, ওই জন্য সব একসাথেই ভেজে নিচ্ছি। আর এর সাথে যেই ঝোলের বড়ি, ওটা তো আমার মা পাঠিয়েই দিয়েছে, ওটা একদম লাস্টে ভেজে নেবো। আর এই যে কড়াইটা দেখছেন না, স্টিলের কড়াই, অনেক দিন থেকে ইচ্ছে ছিল একটা স্টিলের কড়াই নেওয়ার, খুব ভালো লাগে। তো এইটা এই নতুন অ্যামাজন থেকে নিয়েছি, বেশ ভালো। তবে হ্যাঁ, একদমই ছোট, এই অনলাইন থেকে নিলে না সাইজটাতে খুব মানে প্রবলেম হয়, বোঝা যায় না, মানে সাইজ লেখা থাকে কিন্তু ওই সাইজটা যে মানে এমনি কতটা হবে সেটা না বোঝা যায় না। তো যাই হোক, এটা নেওয়ার পরে দেখলাম যে মোটামুটি 2 থেকে 3 জনের খুব ভালোভাবে রান্না হবে, কিন্তু 4 জন হলেই আর এটাতে রান্না করা যাবে না। sukto তে আমি একটু নারকোলের দুধ দিই। এইবারে ভিলেজে গিয়ে দেখলাম এই ম্যাগির এই নারকোল দুধের পাউডার আছে, তো এটা আগে ইউজ করিনি, এই নিয়ে এলাম, এটাকে একটু গরম জলে গুলে নেব। ওদিকে সব রান্নাই হয়ে গেছে, এই sukto টাতেও জল দিয়ে দিলাম। এইবারে এটা ঢেকে রেখে যাই ছেলেকে গিয়ে নিয়ে আসি। এই যে paneer টাও হয়ে গেছে, চলুন যাই ছেলেকে গিয়ে নিয়ে আসি। এবারে বাইরে রোদটা দেখেছেন? ব্যাঙ্গালোরের ওয়েদার যে কী বাজে হয়েছে, মানে এই গরমটা ব্যাঙ্গালোরে কখনো হবে বলে মানে ভাবা যায় না। এই ভেতর দিয়ে যাচ্ছে, এই রাস্তাটা আবার জানতাম না, এই বেসমেন্ট দিয়ে আমাদেরই এই সামনের বি ব্লকের, এইটা এই রিসেন্ট একজনের থেকে দেখলাম। এটা বেশ ভালো, ছায়ায় ছায়ায় গেলাম আর একদম সামনে। ওটা যেমন আমাকে ওইদিকে ঘুরে যেতে হয়, রোদ লাগে, এটা একদম ছায়ায় ছায়ায় গিয়ে ছেলেকে নিয়ে চলে আসি। এই যে দিয়ে ইটা দিয়ে চলো চলো, দেখে গাড়ি আছে। ছায়ায় ছায়ায় আমি এলাম যে ছেলেকে রোদের মধ্যে নিয়ে যাব না, কিন্তু ছেলে দেখুন ঠিক রোদ দিয়েই যাবে। ওই দিকটা দিয়ে গেলেই তো, উল্টো দিকটা দিয়ে গেলেই আমাদের বাড়ি, কিন্তু না, ও এই এখন বেসমেন্ট দিয়ে ওপরে উঠে তারপরে বাড়ি যাবে। এই সোসাইটিটা এত বড় আর এত মানে সব দিক থেকে দিয়েই বাড়ি যাওয়া যায়। এই সোসাইটিটা দেখলে পুরো আমাদের যে টাউনশিপ, ওই টাউনশিপের কথা মনে পড়ে। ওটাও অমনি, মানে যারা যায় না তারা ঘুরতেই থাকবে, বাড়ি আর খুঁজে পাবে না। এই সোসাইটিটাও তেমনি। এই যে এইখান দিয়ে পুরো আমাদের মেন গেট, আর এখানে রোদটা দেখেছেন, এই রোদে রোদেই ও বাড়ি যাবে এখন। নিজে নিজে নামতে, ওকে, বি কেয়ারফুল,
কেয়ারফুল কেন নামবো?
নইলে যদি পড়ে যাও। চলে এসো। কি হলো? দেখ দেখ দেখ। ওকে,
ও একটা।
দেখেছেন তো, school থেকে বাড়ি মানে এক মিনিটও লাগে না। আমি ওখানে রান্না বসিয়ে তাড়াহুড়ো করে এসেছি ছেলেকে নিয়ে বাড়ি যাওয়ার। ছেলেকে দেখুন বাড়ি যাওয়ার কোনো নাম নেই। স্কুলে কি করালো?
বলছে যে প্র্যাকটিস করানো।
কি প্র্যাকটিস করালো?
প্র্যাকটিস করানো না।
কি
কি একটা বললে আমরা কি কি হলো তো?
ও
তোমারই কি শরীর খারাপ হয়েছে? কি তোমার কি কি হয়েছে কি? তারপরে কি হলো?
এই যে, এই যে
মাকান মাইকিল, হ্যাঁ কি তাই ক কি নোংরা যা এইসব করে যাচ্ছিল।
এসব করে যাচ্ছিল।
হ্যাঁ, বাংলাতে বলছে, বাংলাতে বলছে,
বাংলাতে আবার কি বলো? বাংলা।
বাংলা।
হ্যাঁ, কে বাংলাতে কে কি বলেছে?
বাংলাতে বলে না কেউ।
আচ্ছা,
কেউ আছে, কেউ একটা।
আমি ওপেন করে দিচ্ছি।
আমি বলছি।
ওকে কি কপি দিয়েছে? ওকে, ম্যাথস কপি দিয়েছে। 3, ও 3 লিখতে দিয়েছে।
হুম হুম।
আচ্ছা, এটা ক্লাসে করেছো? Very good.
বাবা ডন এ
ও আজকেও স্টার পেয়েছো? দেখি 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 দেখি, উলি বাবা, বোথ হ্যান্ড। ও এটাতে আইসক্রিম পেয়েছো, গ্রেট।
ডিং ডগের মতো লাগছে। মামা, আমি একটু হোমওয়ার্ক করব।
হ্যাঁ, এখন নয় বাবাই, এখন চান করে লাঞ্চ করবে তো।
চান করে পরে করব।
ওকে, ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনই আমি খাবো। এইদিকে দুধ sukto, ডালটা যদিও কালকে রাতে করে নিয়েছিলাম, আর এইদিকে ওই যে paneer আর ওই চাটনি। এই চাটনির সাথে না পাঁপড় না থাকলে আমার আবার ভাল লাগে না, কিন্তু এই রান্না করার সময় দেখছি পাঁপড়টা নেই। আর এই অনলাইনে এরকম ছোটোখাটো কিছু অর্ডার দিলে কি হয়, মানে অর্ডারের থেকে ডেলিভারি চার্জটা নেয় বেশি। ওই যে দেখাচ্ছিলাম না আমাদের এই পার্কটা আবার নতুন করে বানাচ্ছে, তা এতদিন ধরে বানাচ্ছিল, প্রায় এক মাস ধরে, আজকে এই ওপেন করলো। ওই জন্য সব গান বাজিয়েছে, তারপরে সব বাচ্চাদের চকলেটস, বেলুন এসব দিচ্ছে। আর বাচ্চা দেখেছেন, মানে সারা বছর কোথায় থাকে এই বাচ্চাগুলো জানি না, মানে আজকে ভোরে ভোরে সব বাচ্চারা। আর আমার ছেলে ঘুম থেকে উঠেই যেই মানে ঘুম থেকে নিজের থেকেও ওঠেনি, ওই যে গান বাজছে ওই শুনেই উঠে কিচ্ছু খাওয়া দাওয়া করেনি জানেন। বলছে আগে আমায় নিয়ে চলো পার্কে, গান বাজছে আমি গিয়ে ডান্স করবো। এই দেখুন এইগুলো ছিল না, এই টানেলের মতো এগুলো অনেক কিছু, আর কি সুন্দর করেছে সব কিছু। সব বাবা মায়েরাও গোটা পার্কটা দেখুন মানে লোকে লোকে ভরে গেছে একদম।
এই যে ফ্লোরের মধ্যে এই যেগুলো বানিয়েছে এইগুলো ছিল না, খুব সুন্দর সব জিনিসগুলো করেছে এইবারে। ছেলে আমার নাচুনে হয়েছে, খেলবে কি দেখুন, গান শুনে নেচেই যাচ্ছে, কোমর দুলিয়েই যাচ্ছে। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।